আসসালামু আলাইকুম dear students, welcome to our channel Step On to Medicine. আমরা স্টেপ অন টু Medicine থেকে একটা ফ্রি ECG এর লেকচার সিরিজ শুরু করেছিলাম। আজকে তার সেকেন্ড ক্লাসে আমরা ECG এর খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, কীভাবে আমরা ECG থেকে Heart rate calculate করতে পারি, এই জিনিসটা শিখবো ইনশাল্লাহ। Nur Medical and Islamic Zone মেডিকেলের সকল ইয়ারের বই, বিসিএস এর বই, সব ধরনের ইন্সট্রুমেন্ট, ইসলামিক বই প্রাপ্তির একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা আমাদের সকল পণ্য বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের ডেলিভারি সার্ভিসটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সার্ভিস এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা। আপনার প্রয়োজনীয় পণ্যটি খুঁজে পেতে এখনই কমেন্টে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন এবং আমাদেরকে ইনবক্স করুন। তো চলো আমরা শুরু করি। সবাইকে স্বাগতম, আমি doctor Abdullah. Calculation of heart rate from ECG. তো চলো আমরা একটা ECG paper দেখি। এটা একটা ECG paper. আমাদের ইসিজিতে Heart rate calculation করতে গেলে জাস্ট দুটো জিনিস মনে রাখতে হবে। এক, আমার যে রিদমটা কি রেগুলার অর রিদমটা ইররেগুলার। রিদম যদি রেগুলার হয়ে থাকে তাহলে একটা মেথড, রিদম যদি ইরেগুলার হয়ে থাকে তাহলে আরেকটা মেথড। চলো আমরা দেখি আমাদের এই ইসিজিটাতে রিদম রেগুলার কিনা। দেখো সবার নিচে লিড টুটাকে একটা বড় অবস্থাতে দেওয়া আছে, এটাকে বলা হয় রিদম স্ট্রিপ। রিদম স্ট্রিপে আমরা খেয়াল করি, একটু জুম করে নিয়ে দেখি, এই যে দুটি আর, এই দুই আর এর মাঝখানে ডিস্টেন্স আছে হচ্ছে 1 2 3, মোটামুটি 4টা লার্জ স্কোয়ার আছে। তারপরে এর মধ্যে 1 2 3, মোটামুটি 4, 1 2 3 4, তার মানে রিদমটা রেগুলার। রিদম যদি রেগুলার থাকে সেক্ষেত্রে আমরা দুটি লার্জ স্কোয়ারের মাঝখানে যেই কয়টা, দুটি আর এর মাঝখানে যে কয়টা লার্জ স্কোয়ার পাবো, এই যে এই দুটি আর এর মাঝখানে যে কয়টা লার্জ স্কোয়ার পাবো, এটা গুনতে গেলে সবচেয়ে সহজ হচ্ছে আমরা প্রথমে খেয়াল করে নেব কোন আরটা একটা লাইনের সাথে স্ট্রেইট মিলে গিয়েছে, সেখান থেকে আমরা গুনবো। যেমন এখানে 1 2 3 4, মোটামুটি 4টা। তাহলে এই 4 সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে 300 দিয়ে। 300 ভাগ 4, অর্থাৎ লার্জ স্কোয়ারের যে সংখ্যা সেটাকে 300 দিয়ে ভাগ করব। অথবা আমরা একটি স্মল স্কোয়ারের মাঝখানে যে কয়টা সংখ্যা থাকবে সেটাকে আমরা 1500 দিয়ে ভাগ করব। যেমন প্রতিটা লার্জ স্কোয়ারের মাঝে আমরা জানি 5টা স্মল স্কোয়ার থাকে, তাহলে 4টা লার্জ স্কোয়ারের মাধ্যমে মাঝে 20টি স্মল স্কোয়ার থাকবে। 1500কে 20 দিয়ে ভাগ করবো অথবা 300কে 4 দিয়ে ভাগ করবো। তাহলে আমি এখানে Heart rate পাচ্ছি হচ্ছে 75। ওকে, ঠিক আছে। তাহলে রিদম রেগুলার থাকলে আমরা লার্জ স্কোয়ারটাকে 300 দিয়ে ভাগ করে Heart rate calculate করব। চলো এখানে একটা ছোট্ট ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে দিই।
তোমরা খেয়াল করবে, যদি দুটি আর এর মাঝখানে লার্জ স্কোয়ার সংখ্যা 3 থেকে 5-এর মধ্যে থাকে তাহলে মনে রাখবে হার্ট রেট নর্মাল। অর্থাৎ যখন 3 থাকবে তখন আমার হার্ট রেট হবে হচ্ছে 100, যখন 5 থাকবে তখন হার্ট রেট হবে হচ্ছে 60। আমরা জানি 60 এর কম হলে ব্রাডিকার্ডিয়া, 100-এর বেশি হলে ট্যাকিকার্ডিয়া, এর মাঝখানে নর্মাল। আশা করি বুঝতে পেরেছো। এখন প্রশ্ন, যদি রিদমটা রেগুলার না হয় তাহলে আমরা কি করব? রিদম যদি রেগুলার না হয় তাহলে একটা আলাদা মেথড ইউজ করা লাগবে। ফার্স্টে আমাদেরকে দেখতে হবে আমরা 6 সেকেন্ড অর্থাৎ 30টা লার্জ স্কোয়ার আমাদেরকে দেখতে হবে। কেন 30টা লার্জ স্কোয়ার কেন দেখব? কারণ আমরা জানি একটি লার্জ স্কোয়ার মানে হচ্ছে 0.4 সেকেন্ড, ঠিক আছে? তাহলে 30টা লার্জ স্কোয়ার যখন আমি দেখব তখন আমি এটা হচ্ছে is equal to 6 second, ঠিক আছে? আচ্ছা, এখন আমি 30টা লার্জ স্কোয়ার দেখব অর্থাৎ 6 সেকেন্ড দেখব। 6 সেকেন্ডের মধ্যে যেই কয়টি আর পাবো সেই কয়টি আর এর সেই সংখ্যাটাকে আমি 10 দিয়ে গুণ করলে আমি 1 মিনিটে আমার হার্ট রেট ক্যালকুলেট হয়ে যাবে। চলো আমরা একটু দেখি। আমি এখান থেকে শুরু করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এই যে আমার 30টা লার্জ স্কোয়ার নিলাম, এর মধ্যে আমি আর পেয়েছি কয়টা? 1 2 3 4 5 6 7। তাহলে 30টা লার্জ স্কোয়ারের মাঝে আমি যেহেতু 7টা আর পেয়েছি, এই কারণে তখন এই 7কে আমি গুণ করবো হচ্ছে 10 দিয়ে। তাহলে আমি 60 সেকেন্ড, 6 সেকেন্ডকে 10 দিয়ে গুণ করলে 60 সেকেন্ডে অর্থাৎ 1 মিনিটে আমি হার্ট রেট পেয়ে যাচ্ছি 70। তাহলে রিদমটা যদি ইরেগুলার হতো সেক্ষেত্রে হার্ট রেটটাকে আমি এভাবে ক্যালকুলেট করতাম। প্রথমে আমি 30টা লার্জ স্কোয়ারের মাঝখানে কয়টা আর আছে সেটাকে বের করব, তাকে 10 দিয়ে গুণ করব, তাহলে আমি হার্ট রেট পেয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারো কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করবেন, আমি আনসার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।